আসসালামু আলাইকুম প্রবাসী বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা প্লে করছেন, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পৃথিবীর বিভিন্ন দেশের টাকার আপডেট। আপনারা সঠিক রেটে টাকা পাঠাইতে অবশ্যই প্রকৃত বিনিময় জানার জন্য আমাদের এই প্রবাসীর আওয়াজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং like, comment, share অবশ্যই করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, অবশ্যই ফলো করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন। তো দর্শক, আজকে রবিবার 12ই জানুয়ারি 2025, বাংলা 28শে পৌষ 1431। দিনের শুরুতেই আজকে আপনাদের জানার চেষ্টা করব, সর্বপ্রথম মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 27 টাকা 3 পয়সা, বিকাশে পাবেন 26 টাকা 65 পয়সা, ক্যাশ পাবেন 26 টাকা 65। দর্শক, সৌদি আরবের 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 32 টাকা 54 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 32 টাকা 34 পয়সা, ক্যাশ পাবেন 32 টাকা 34 পয়সা। দর্শক, মার্কিন 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 121 টাকা 86 পয়সা এবং বিকাশে পাবেন 121 টাকা 56 পয়সা, ক্যাশ পাবেন 123 টাকা 39 পয়সা। দর্শক, ইতালিয়ান 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 126 টাকা 81 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 125 টাকা 40 পয়সা, ক্যাশ পাবেন 122 টাকা 78 পয়সা। দর্শক, ব্রিটেনের 1 পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 148 টাকা 92 পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন 145 টাকা 25 পয়সা, ক্যাশ পাবেন 146 টাকা 36 পয়সা। দর্শক, সিঙ্গাপুরে 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 88 টাকা 80 পয়সা, বিকাশে পাবেন 88 টাকা 71 পয়সা, ক্যাশ পাবেন 87 টাকা 11 পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 66 টাকা 98 পয়সা, বিকাশে পাবেন 66 টাকা 71 পয়সা এবং ক্যাশ পাবেন 63 টাকা 60 পয়সা। দর্শক, কানাডিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 87 টাকা 33 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 87 টাকা 11 পয়সা, ক্যাশ পাবেন 82 টাকা 42 পয়সা। দুবাই 1 দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 28 পয়সা এবং বিকাশ ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, ওমানি 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 315 টাকা 50 পয়সা এবং বিকাশে ক্যাশে একই রেট আপনারা পেয়ে যাবেন। বাহরাইনি 1 দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 323 টাকা 28 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 321 টাকা 69 পয়সা। দর্শক, কাতারি 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 33 টাকা 50 পয়সা, বিকাশ ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। কুয়েতি 1 দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 396 টাকা 1 পয়সা, বিকাশে পাবেন 388 টাকা 63 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের 1 ফ্রাঙ্ক সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা 131 টাকা 7 পয়সা, বিকাশে পাবেন 129 টাকা 82 পয়সা, ক্যাশ পাবেন 128 টাকা 43 পয়সা। দক্ষিণ আফ্রিকান 1 রান্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 6 টাকা 35 পয়সা, বিকাশে ক্যাশ একই রেট আপনারা পেয়ে যাবেন। দর্শক, জাপানি 1 ইয়েন 0.764 পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায়। দক্ষিণ কোরিয়ান 1 উন 0.829 পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায়। এদিকে ইন্ডিয়ান 1 রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 1 টাকা 39 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।